গঙ্গার জলে ডুবে মৃত্যু হলো এক বালিকার। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন মুর্শিদাবাদের বহরমপুর থানার বসন্ততলার ঘাটে। জানা যায়, বর্ষা দাস নামে ওই বালিকা সে সাঁতার জানত না, তারপরেও সে গঙ্গাতে স্নান করতে আসে। এমতো অবস্থায় পা পিছলিয়ে পড়ে গেলে গঙ্গার জলে তলিয়ে যায় বর্ষা। তারপরেই পরিবারের সদস্যরা তাকে অনেক খোঁজার পরে ডুবুরি এসেও তাকে খুঁজে না পাওয়ার পর গতকাল পরিবারের সদস্যরা একটি নৌকা নিয়ে তারা খুঁজতে বেরোয় এবং তারপরেই যে কাঠালিয়া ঘাট, সেই কাঠালিয়া ঘাটে দেখতে পাওয়া যায়। তারপরেই পুলিশকে খবর দিলে পুলিশ এসে তার মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখান থেকে তার মৃতদেহ আজ সকাল 10:30 নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। হয়েছিল?
স্নান করতে গিয়ে।
কোথায় স্নান করতে গেছিল?
আমাদের ঘাটে।
মানে কি গঙ্গায়?
গঙ্গায়।
কবে?
স্নান করতে গিয়ে পরশু দিনকে।
কোন ঘাটে হয়েছে এটা?
আমাদের বসন্তলা সে ঘাটটা আছে, সে ঘাটে, বড়বাজার ওই পারে।
গঙ্গার উপরে, মানে বহরমপুর থানা।
বহরমপুর থানায়।
কবে হয়েছিল?
এটা পরশু দিনকে।
যে তারপরে?
বেলা 12টার দিকে স্নান করতে যায়, দিয়ে পা স্লিপ করে পড়ে যায়।
আচ্ছা।
দিয়ে পড়ে যায় আর তুলতে পারা যায় না। দিয়ে ডুবুরিরা এসেছিলো, ওরা চেষ্টা করেছিল, পায়নি। দিয়ে তারপরের দিন যে টাইমে ডুবেছিল, সে মোটামুটি 12টা 1টার দিকে বডিটা উঠেছে। আমরা 4টার দিকে বডিটা পেয়েছি।
মানে কালকে?
কালকে।
পরশু দিন হয়েছে?
পরশু দিন হয়েছে।
কোথায় পেয়েছিলে বডিটা?
বডিটা পেয়েছিলাম কাঠালিয়াতে, ব্যাকে।
কাঠালিয়া, যেখানে, আচ্ছা। দিয়ে তারপরে কি পুলিশ এসে নিয়ে এসেছিল নাকি বডি?
হ্যাঁ, দিয়ে পুলিশকে জিজ্ঞেস করলাম, মেম্বারকে জিজ্ঞেস করলাম, মেম্বার বললো তুমি যোগাযোগ হসপিটাল করো, হসপিটাল থেকে তারপর পুলিশ কেস হবে। দিয়ে ওই বলে হসপিটাল নিয়ে এসেছিলাম।
মানে তোমরা খবর পেলে কি করে ওখানে আছে?
আমরা খবর পেলাম, আমাদের যে আশপাশে জিজ্ঞেস করলাম, বলে কাঠিয়াতে সব বডি ওখানে ঠেক থাকে।
মানে খুঁজতে গিয়ে পেয়েছে?
খুঁজতে গেছে, নৌকো নিয়ে খুঁজতে গেছিলাম, 10-12 জন খুঁজতে গেছিলাম।
কি নাম ওর বাচ্চা যে ডুবে গেছিল?
বাচ্চাটার নাম শ্রাবণী।
শ্রাবণী।
বর্ষা, বর্ষা।
বর্ষা কি?
বর্ষা দাস।
বর্ষা দাস। কিরকম বয়স?
14, 13 প্লাস।
13 প্লাস।
2 মাস কম আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাহাদুর।